একটাই নাম দিলীপ বর্মন, 46 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। তাকে নিয়ে অনেক সময় অনেক রকম কথা ওঠে, অনেক রকম। আজও দেখা গেল শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের 36টি কাউন্সিলর তার বিরুদ্ধে কথা বলেছিলেন এবং তিনি গতকালকে একটি ছবি দেখা গেছিল, একটি অবৈধ নির্মাণ বলেছিল, সেটা ভাঙতে গিয়েছিলেন এবং একাধিক দেখা গেছিল। এবং ঠিক আমার সাথে এই মুহূর্তে রয়েছে দিলীপ বর্মন, তিনি কি বলছেন তার কাছ থেকে একবার শুনবো। দাদা, এই যে আজকে দেখা গেল 36টি কাউন্সিলর আপনার বিরুদ্ধে একটি সাংবাদিক বৈঠক করলেন, কি বলবেন?
এটা সবার অধিকার আছে, কেউ অন্যায় যদি করে থাকে তার বিরুদ্ধে কেউ বলবে, অন্যায় না করলেও বলতে পারে। মানে আমাদের গণতন্ত্র দেশ, এটা বলার অধিকার সবার আছে। তো সেই হিসাবে তারা বলেছে। তো 36 জন বলেছে, 37 জন বলেছে, সেটা বড় ব্যাপার না। ব্যাপারটা হলো যে যারা নীতি আদর্শ বলছে, মমতা ব্যানার্জির নীতি আদর্শ, মমতা ব্যানার্জির কথা বলছে, তো তারা নীতি আদর্শটা কি সঠিক আছে তাদের কাছে? আজকে তারা আমার বিরুদ্ধে বলছে 36 জন, কার ইশারা বলছে? কিন্তু যেদিন আমাকে কর্পোরেশন থেকে বের করে দেওয়া হলো, রঞ্জন সরকার আর গৌতম দেব মহাশয়, ওনারা যে আমাকে বের করে দিল, সেদিন কেন কাউন্সিলররা বলেনি? সেদিন তো আমি অন্যায় কথা বলিনি, আপনাদের কাছে রেকর্ড আছে, তো সেদিন কেন বললেন না? তাহলে কি এটা আমি ভাববো না যে গৌতম বাবু যা বলছে তাই তারা শুনছে? তাদের ভয় আছে, তো তাদের ভয় আছে তাই তারা বলছে। আর তাতে আমার কোনো যায় আসে না। তারা 36 জন কেন, আরো 2 36 লোকের মধ্যে গুণ করুক, করে তা সবাই মিলে করুক, তাতে আমার কোনো যায় আসে না। জনসাধারণের কথা বলবে, আর জনসাধারণ আমার সঙ্গে আছে, এটা সবাই জানে যে আমি কি করি না করি।
तो इस फेस्टिव सीजन घर ले जाइए अपनी dream car Exter, i10, i20, Venue, Creta, क्योंकि Hyundai कारों पर मिल रहा है धमाकेदार डिस्काउंट। आज ही आइए बारलिया Hyundai, Sevoke road, Vishal cinema के पास, सिलीगुड़ी, या कॉल करें 9093021000।
সেটা জনসাধারণ জানে।
কিন্তু কালকে তো ভাঙতে আপনি বাধা দিয়েছিলেন, তারপর তো ভাঙা হলোই।
শোনেন,
আপনাকে আটকে দেওয়া হচ্ছে।
আমাকে পুলিশ দিয়ে আটকানো হয়েছে, আটকে তারা বাহুবলী ভাবে ভাঙলো, তাতে ভেঙেছে। আমি আর কিছু বলেছি? বলিনি। কারণ ওরা যেটা চাচ্ছে যে দিলীপ বর্মনের সঙ্গে এরকম করবো, দিলীপ বর্মন একটা হাতাহাতি করবে, তারপর তাকে কেস দিয়ে ভিতরে ঢুকিয়ে দেবো, আর দলকে বলবো দিলীপ বর্মন এই করেছে, সে ঘুরে বালি। আমি অন্যায় কিছু বলি না। ও বৈধ অবৈধ বলছে যে কথাগুলো, তাহলে তো অবৈধ তো আপনাদের এই যে এইখানে এই যে বিল্ডিং গুলো দেখছেন, এখানে এতগুলো বিল্ডিং আছে, এই বিল্ডিং গুলো পুরাটা দেখা যাচ্ছে। তো এগুলো তো অশোক বাবুর সময় অবৈধ হয়েছে, তো তাহলে আমাদের বোর্ড এসেছে এখন 4 বছর হতে চললো, কেন এখনো অব্দি ভাঙতে পারলো না এগুলো?
এগুলো তো টোটালি অবৈধ। তা তাহলে এগুলো ভাঙছে না কেন? একটা মানুষ যদি ভুল করে একটা দোকানপাট বের করে থাকে, সেটাকে তো আমি তো দেখিয়েছি যে আপনার কমিশনারকে চিঠি করা হয়েছে, মিউচুয়াল লেটার করা হয়েছে, দেখিয়ে তারপরে কমিশনার বলছে ঠিক আছে। তো আমরা সেই হিসাবে তাদেরকে বলছি না, তোমাদের এটা ভাঙা যাবে না, কিছু হবে না। তো সেটা তো আমি অন্যায় করিনি। আর আমার ভোটের খাতিরে তো কিছু পাড়ার লোককে তো আমি বার করে দিতে পারি না, যেহেতু আমি রাজনীতিটা করি। তো এখন ওনারা যেটা করছেন সেটা জনসাধারণ বলবে, আর এর উপরে আমার কিছু বলার নেই, কারণ জনসাধারণ এটা ব্যাপার জানে, আর জনসাধারণই এটার উত্তর দেবে।
না, আপনি আরেকটা কথা বলছেন যে রঞ্জন শর্মা অনেক সময় অনেক বেআইনি নির্মাণের বিরুদ্ধে মুখ খোলেন, কিন্তু আজ তো আপনার বিরুদ্ধেও দেখা গেল।
উনি বেআইনির বিরুদ্ধে মুখ খোলে তখন দলের খারাপ হয় না। দিলীপ
मेडिसिन में 22% डिस्काउंट, साथ ही फ्री होम डिलीवरी। कॉल कीजिए या विजिट कीजिए सिलीगुड़ी फार्मेसी, बाघाजतीन रोड, हाथी मोड़ के निकट, सुभाषपल्ली, सिलीगुड़ी। कॉल 9933990001।
বর্মন বললে খারাপ হয়, এটা বোঝা গেল, তাই না? কারণ আজকের ওনার বক্তব্যে আমি এতটুকু বুঝলাম যে উনি যেটা বোর্ড মিটিং এ করেন সব মিডিয়াকে তার সামনে আনার জন্য, সেটা তো দলের কোনো ক্ষতি হয় না, কিন্তু যদি দিলীপ বর্মন করে তাহলে দলের ক্ষতি হয়।
আপনি সবসময় বলেন যে ডেপুটি মেয়র এবং হচ্ছে মেয়রের কথা, মানে কেন এই প্রশ্নটা সবসময় উঠে যে আপনি বলেন যে শিলিগুড়ির এরাই মুখ্য? এবং
ধরুন আমার বাড়িতে আমার গার্জিয়ানটাকে বাবা মা তো আমরা মনে করেন পাঁচ ভাই, কেউ যদি বদমাশি করে কাকে ধরবে আগে? বাবা মাকে তো ধরবে, তাই না? আর বাবা মারও উচিত যে কোনো ছেলে যদি দুষ্টামি করে তাকে ধরে এনে বুঝানো, এটা না যে তাকে বাদ দিয়ে তাকে চেঞ্জ করে তাকে দিয়ে কাজ করাবো না বলে যদি সে করতে যায় তাহলে এরকমই হবে, হবে না? আমাকে বাদ দিয়ে 46 নম্বর ওয়ার্ডে তো বড় ঘটা করে মিটিং করলো, যে রাজবংশীকে দেখালো, সে রাজবংশী কাদেরকে ডেকেছিল? দেখুন, বললে অনেক কথা, না বললে কিছু না।
তাহলে কি একদিকে কি রাজবংশী আপনি কাউন্সিলর, একমাত্র আপনি কাউন্সিলর করেন, তো তাতে কি বঞ্চনা বা সেরকম কিছু?
সে তো সেদিনও দেখেছেন, এখনো বলছি, এটা তো হচ্ছেই, এটা এখন না, এটা শুরুর থেকেই হয়েছে। কারণ দলের টিকিটটা তো ওনারা দেয়নি না, এটা তো ওনাদের সবচেয়ে বড় মাথা ব্যথা। আর আমি প্রতি ক্ষেত্রেই বলি যে 46 নম্বর ওয়ার্ডে আমাকে টিকিট দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সেটা শিলিগুড়ি থেকে কেউ নামও পাঠায়নি, কিছু করেনি। আমাকে কলকাতা থেকে টিকিট দিয়েছে, ডিআইবি রিপোর্টের উপরে টিকিট দিয়েছে, আইপ্যাকের উপরে টিকিটটা দিয়েছে, এবং তার রেজাল্ট 5566 ভোটে আমি লিড করে দলকে যোগ্য সম্মান দিয়েছে। তো সেই সম্মান রাখার জন্য আমি যেভাবে কাজ করছি, পাড়া আমার এলাকায় যান, বাড়ি বাড়ি গিয়ে জিজ্ঞাসা করুন যে এলাকায় কিভাবে আমি কাজ করি। সকাল 6টা থেকে রাত 11টা পর্যন্ত মানুষকে সময় দিই। তো সময় দেওয়ার
GD Goenka Public School Siliguri is the perfect school for you.
তারপরেও যদি দলে তারা অন্যায় করে যাবে আর আমি বলবো না, আমার গোত্রে এরকম লেখেনি।
না, আপনি তো সবসময় বিভিন্ন যখন বেআইনি কাজ হয় তখনই মুখ খুলেন, আপনি বলেন।
বেআইনি হলে বলবো, তাছাড়া তো বলবো না।
তাহলে মুখ খোলাতে কি বিপদ?
আপনি মুখ বন্ধ করে রাখবেন, কোনো অসুবিধা হবে না। মুখ খুললেই অসুবিধা, মুখ খুললেই দল বিরোধী।
আজকে তো একসাথে জোট 6 জন কাউন্সিলরকে দেখা গেল, আপনারই বিরুদ্ধে একই কথা, যেটা তারা রাজ্য জানাবেন এবং তারা বলবেন যে উপর মহলে যে আপনি যে দলের বিরুদ্ধে এরকম লাগাতার এক একটা কথা।
তারা কমপ্লেন করবো, আমি তো বলছি 36 জন মিলে কমপ্লেন করবো, ওরে রাজ্যকে বলুক যে ওনার জন্য দল খারাপ হচ্ছে, তো ওনাকে বাদ দিয়ে দিন। আমিও চাচ্ছি যে রাজ্য লিখে দিক আমাকে যে আপনার জন্য দল খারাপ হচ্ছে, আপনি দলটা করতে পারবেন না, আমাকে লিখে দিয়ে দিক না। আমি কখন বলছি যে দল করতেই হবে আমাকে? আমার তো নিজের ব্যবসা আছে, যে ব্যবসা করে আজকে আমি বাড়ি ঘর সব তৈরি করেছি, ঘাটে মাঠে ঘুরে বেড়াই, নিজের গাড়ি নিজের পয়সার গাড়ি দিয়ে, নিজে এখনো কর্পোরেশনে নিজের পয়সার গাড়ি দিয়ে চলি। কর্পোরেশন খালি আমাকে দেয় হচ্ছে তেলের পয়সা আর ড্রাইভারের পয়সা, কিন্তু তারপরেও 15,000 টাকা করে মাসে কর্পোরেশনের সেভ হয় এই গাড়িটা না নেওয়ার জন্য। ঠিক আছে, এটা আপনারা জানেন কি জানেন না, যার জন্য আমার কিন্তু এটা প্রাইভেট নম্বর, কিন্তু আমার কোনো ট্যাক্সি নম্বর গাড়ি নিয়ে আমি ঘুরি না কিন্তু, কারণ আমার বাড়িতে নিজেরই প্রাইভেট নম্বর দুইটা গাড়ি আছে, দুখানা টাটা এসি আছে, তো আমার নিজের গাড়ি নিয়ে নিজে ঘুরি। তো আমি তো ওই কর্পোরেশনের গাড়ি নিয়ে ঘুরছি না। সেটারও কিন্তু দেখবেন, খাতা খুলে দেখবেন, এক বছর তেলের পয়সা ড্রাইভারের পয়সাও নেই নেই। প্রথম দিকে মেয়র সাহেব বলছিল বলে তাই ড্রাইভারের পয়সা আর তেলের পয়সাটা এখন অ্যাকাউন্টে ঢুকে।
না, আপনি এটাও বলেছিলেন যে অনেক কাউন্সিলর অনেকেই রয়েছেন যারা বিভিন্ন পদে রয়েছেন, তারা কোনো ব্যবসা করে না, অথচ বিল্ডিং, বাড়ি, গাড়ি।
সেটা তো আপনারাই দেখছেন, আমি বলি কোনোটা চোখ বন্ধ করে তো বলি না, না জেনে তো বলি না কোনোটাই। এখন যারা এই কথা, যারা যারা এখন কথা বলছে না, বেশ আর
7 रुपयामा 1 करोड।
के 1 करोड केवल 7 रुपैयाँमा?
हो 1 करोड 7 रुपियाँमा।
वाह, 7 रुपैयाँमा 1 करोड! किन्नुहोस् डियर साप्ताहिक लटरी केवल 7 रुपैयाँमा अनि जित्नुहोस् पहिलो पुरस्कार 1 करोड रुपैयाँ।
रुपियाँमा 1 करोड 7 7 7 1।
डियर साप्ताहिक लटरी, भाग्य बदलिने बाटो।
দুটা মাস দাঁড়ান, 2 মাস আগে আবার অনেকগুলো নথিপত্র সমেত আপনাদেরকে বুঝিয়ে দেবো, সেদিন আর কিচ্ছু বলবো না।
তো এই যে আজকে যে 36 জন একসাথে হলো, সেটা নিয়ে আপনার কোনো রাজ্যকে জানাবেন না আপনার বিরুদ্ধে যখন কথা?
না না, আমি কাউকে জানানো না, আমি কেন জানাতে যাবো? আমি চুরি করেছি নাকি যে আমি জানাবো? আমি যখন চুরি করিনি, আমি কোনো দোষ করিনি, তো আমি কেন জানাতে যাব? জানাবে তো ডিআইবি আছে, আইবি আছে, আইপ্যাক আছে, তারা জানাবে, আমার জানানো কিন্তু আপনারা প্রেস মিডিয়ারা আছেন, আপনাদের মাধ্যম থেকে তো সব জেনে গেছে কালকে।
তো এরপরে আমার কি জানানোর দরকার আছে?
কার ফোনে কালকে এটা হলো, মানে কার ফোনে এই যে কালকে এটা?
এটা দেখুন, এটা কার ফোনে টোনে কি, এখন দিলীপ বর্মনকে আটকাতে হবে বা ওই এলাকার থেকে একটু বুঝাতে তারা কে?
চাইছে আপনাকে আটকাতে।
দুজনই তো আছে, আর কি আছে? রঞ্জন সরকার আর গৌতম দেব, তাছাড়া কে?
মানে তারা দুজন কেন আপনাকে আটকানোর?
আরে তাহলে তো এটা যদি আটকানোর ব্যাপারই না থাকতো, তাদের আধিপত্য শিলিগুড়িতে বজিয়ে রাখার জন্য 2011-র পরে একটা এমএলএ জিতছে শিলিগুড়িতে, জিতেছে কি? জিতেনি। নকশালবাড়ি ফাঁসি দেওয়াতে একটা কেউ জিতছে? জেতেনি। নন্দিনী রায়কে নকশালবাড়ি ফাঁসি দেওয়াতে টিকিট দেওয়া হয়েছিল, সেটা ইলেকশনের 10 দিন আগে কেন বাদ দেওয়া হয়েছিল? জানে না কেউ? সবাই জানে। সব এই দুজন। এরা চায় যে দলের হেড অফ the department আমরা দুজনই থাকবো যতক্ষণ নিঃশ্বাস আছে, এখানে যেন কেউ নেতা তৈরি না হয় শিলিগুড়িতে। আপনি শিলিগুড়িতে, আপনি শিলিগুড়ি টাউনের মধ্যে বলেন না, শিলিগুড়ি টাউনের মধ্যে একটা নেতাকে দেখান যে তার কথাতে দল চলছে বা এটা দলের ভালো কাজ হচ্ছে, এটা কেউ দেখাচ্ছে? দেখাতে পারবেন? পারবেন না। আমি সবার কথাই বলছি, ওনারা দুজন চায় যে ওনাদের উপরে যেন আর কেউ না থাকে, ওনারা যা বলবে তাই শুনতে হবে। ওনারা যদি দিনের বেলা বলে রাত, আপনাকে শুনতে হবে, রাত্রেবেলা যদি বলে দিন, ওটাই শুনতে হবে।
ঠিক শুনলেন যে দিলীপ বর্মন যে 46 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি কিন্তু বললেন। এবার প্রত্যেকটা আপডেট আপনাদের সামনে তুলে
ঠিক আছে না?
मिसेस कपूर, बाहर वो फायर ब्रिगेड, कुछ हुआ है क्या?
हमने रॉयल ओक से नया फर्नीचर लिया है ना,
हैं?
अप टू 70% डिस्काउंट पर।
अच्छा है ना?
अच्छे अच्छे जल जाएंगे जब आप रॉयल ओक फेस्टिवल सेल से शानदार फर्नीचर घर लाएंगे।
ऑफर निकलना चाहे।
What's your favorite beverage? Strawberry milkshake, Movie, Agnipath, Food, butter chicken, Home Interiors, Home Lane.
By getting your interiors done from HomeLane, you choose a hassle-free experience.
45-day delivery, no hidden costs, and a flat 10-year warranty.
Come meet us.
HomeLane Modular Kitchens and Wardrobes now available at Selection Furniture, Siliguri, opposite Vega Circle Mall, next to Zudio. Call now 7699736111.
शादी या फंक्शन में हो या डे संजोना, डॉक्यूमेंट्री हो या विज्ञापन बनवाना, प्रोडक्ट की ब्रांडिंग को नए रंग लगाना, कैंडिड शॉट से पल का कराना, हर तस्वीर में जादू लाना, हर फ्रेम में हो कला का खजाना, खूबसूरती और क्रिएटिविटी जब साथ निभाना। सारांश में फोटोग्राफी या सिनेमाटोग्राफी हो करवाना तो सोमानी डिजिविजन में ही आना। सोमानी डिजिविजन हर याद को बनाए खास। कॉन्टैक्ट 9434।
4023813.
दामरो के हर शोरूम पे चल रहा है big festive sale, जहां खरीदारी के ऊपर आपको भी मिल सकता है एक्साइटिंग गिफ्ट्स, जैसे कि सोफा, रिक्लाइनर और क्या चाहिए, कैशबैक भी है। इसलिए देर ना कीजिए, जल्द से जल्द आ जाइए आपके नियरेस्ट दामरो शोरूम पे।
तो इस फेस्टिव सीजन घर ले जाइए अपनी dream car Exter, i10, i20, Venue, Creta। खुशियों की ड्राइव अब आपके बजट में। तो अब दिल और जेब दोनों खुश, क्योंकि Hyundai कारों पर मिल रहा है धमाकेदार डिस्काउंट। इस फेस्टिव सीजन आप बचा रहे हैं हजारों रुपए, तो क्यों इंतजार? ये है सही टाइम अपनी Hyundai car घर लाने का। आज ही आइए बारलिया Hyundai, Sevoke road, विशाल सिनेमा के पास, सिलीगुड़ी, या कॉल करें 9093021000। मेडिसिन में 22% डिस्काउंट, साथ ही free home delivery. Call कीजिए या विजिट कीजिए सिलीगुड़ी फार्मेसी। 99% मेडिसिन हमेशा उपलब्ध, यही है हमारी स्पेशलिटी। विश्वास नहीं होता? आजमा लीजिए। आज ही कॉल कीजिए या विजिट कीजिए सिलीगुड़ी फार्मेसी, बाघाजतीन रोड, हाथी मोड़ के निकट, सुभाष पल्ली, सिलीगुड़ी। Call 9933990001। Consultation available with doctors.
7 रुपैयाँमा 1 करोड।
केवल 7 रुपैयाँमा 1 करोड?
हो, 1 करोड 7 रुपैयाँमा।
के? 1 करोड केवल 7 रुपैयाँमा?
किन्नुहोस् डियर साप्ताहिक लटरी केवल 7 रुपैयाँमा अनि जित्नुहोस् पहिलो पुरस्कार 1 करोड रुपैयाँ।
रुपैयाँमा 1 करोड, 7 7 7 1।
डियर साप्ताहिक लटरी, भाग्य बदलिने बाटो।
More than 50% of Sacred Heart School students achieve 90% plus in ICSE exams. Here, academics meet creativity, technology meets talent, and passion meets possibility. Ranked among the top three co-ed boarding schools in West Bengal, awarded Best Residential School in North Bengal, with AC hostels that feel like home and nutritious meals that fuel champions. Every child grows stronger here. Sacred Heart School, the home of tomorrow's champions. Admissions open.